ওম শান্তি। আজকের মুরলির তারিখ 20শে মার্চ 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, তোমাদের মনে গুপ্ত খুশি অনুভব হওয়া উচিত যে আমরা পরমাত্মা পিতার ইউনিভার্সিটির স্টুডেন্ট। ভবিষ্যতের নতুন দুনিয়ার অবিনাশী উত্তরাধিকার প্রাপ্তির জন্য পড়াশোনা করছি। প্রশ্ন, সদা কোন স্মৃতিতে থাকলে দৈবী গুণ ধারণ হতে থাকবে? উত্তর, আমরা আত্মারা শিব বাবার সন্তান। বাবা আমাদের কাঁটা থেকে ফুলে পরিণত করতে এসেছেন। সদা এই স্মৃতি থাকলে দৈবী গুণ ধারণ হবে। যে সময় কোনো বিকারের আক্রমণ হয় তখন বুঝতে হবে আমি কাঁটা, আমাকে ফুলে পরিণত হতে হবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, কারো মনে দুঃখ দেবে না। অন্তরে কোনো ভূত থাকলে পরীক্ষণ করে তাকে বাইরে বের করতে হবে। ফুল রূপে সবাইকে সুখ দিতে হবে। দ্বিতীয় পয়েন্ট, আমরা জ্ঞান সাগরের সন্তান, অতএব বুদ্ধিতে যেন জ্ঞানের ঢেউ অবিরাম খেলতে থাকে। সার্ভিস করার যুক্তি রচনা করতে হবে, ট্রেনেও সার্ভিস করতে হবে, তার সাথে পবিত্র হওয়ার জন্য স্মরণের যাত্রায়ও থাকতে হবে। বরদান, স্মরণ আর সেবার ব্যালেন্সের দ্বারা বাবার সহায়তা অনুভবকারী ব্লেসিংয়ের পাত্র আত্মা ভব। ব্যাখ্যা, যেখানে স্মরণ আর সেবার ব্যালেন্স অর্থাৎ সমতা থাকে, সেখানে বাবার বিশেষ সহায়তার অনুভব হয়। এই সহায়তাই হলো আশীর্বাদ। কেননা বাপদাদা অন্য আত্মাদের মতো আশীর্বাদ দেন না। বাবা তো হলেনই অশরীরী, তাই বাপদাদার আশীর্বাদ হলো সহজ শত সহায়তা প্রাপ্ত হওয়া, যার দ্বারা যেটা অসম্ভব ছিল সেটাও সম্ভব হয়ে যায়। এটাই হলো সহায়তা অর্থাৎ আশীর্বাদ। তোমরা হলে এইরকম আশীর্বাদের পাত্র আত্মা, যাদের এক কদমে পদমের উপার্জন জমা হয়ে যায়। স্লোগান, সকাশ দেওয়ার জন্য অবিনাশী সুখ, শান্তি এবং সত্যিকারের ভালোবাসার স্টক জমা করো। ওম শান্তি।